আপনি যদি চান আল্লাহ আপনার সব দোয়া কবুল করুক আপনি দুরুচ্ছরী পড়বেন আপনি যদি বিপদে পড়ে যান সবচেয়ে বেশি দুরুচ্ছরী পড়বেন দেখবেন সাথে সাথে আল্লাহ তালা বিপদ করেছে দুটি আমল দুরুৎ আর আমার জীবনে অনেকবার দেখেছি আমি চরম বিপদের মুখোমুখি এই দুটা আমল প্রতি মুহূর্তে করতে থেকেছি আল্লাহ তালা অলৌকিকভাবে অবিশ্বাস্য ভাবে সাহায্য করেছে খান হাদিসের আলোকে কে বিধান কি ক্যামের বিধান কি ক্যাম মানে দান করা ফরজ ক্যাম করা কি ভাই ফরজ না করলে ফরজ তরক হয়ে যাবে আল্লাহ বলেছেন তোমরা আল্লাহর আনুগত্য করতে গিয়ে আল্লাহর হুকুম মানতে গিয়ে দাঁড়িয়ে যাও ক্যাম কর কে নির্দেশ করেছে আল্লাহ তাহলে ক্যাম করা কি ফরজ বসে আছেন কেন ক্যাম করা ফরজ হলে আমরা সব বসে আছি কেন ও নামাজের সময় মাসাল এই তো আপনারা ধরে ফেলছেন নামাজের সময় ক্যাম করা কিরে ভাই ফরজ কেউ যদি শক্তি সামর্থ্য থাকা সত্ত্বেও তাগড়া মানুষটা বসে বসে আরাম করতে করতে নামাজ পড়ে তার নামাজ হবে আজকাল তো দেখা যায় যে একটু একটু ভাবসাবালা মানুষ হলে একটু আল্লাহ তালা তাকে হয়তো কোনো দিক থেকে একটু বড় করেছেন সবাই না আবার অনেক লোক আসেন অসুস্থ হয়ে চেয়ারে বসে কিছু কিছু লোকের কথা বলতেছে যে সব কাজ করে লাফালাফি কুদা কুদি নাচানাচি সবই পারে মাসাল্লাহ কিন্তু মসজিদে আসলে চেয়ার টেনে বসে চেয়ারে কিন্তু বসে নামাজ পড়া জায়েজ আছে যে ব্যক্তির জন্য এছাড়া বিকল্প না এসে বাধ্য মাজার রোগ কোমরের রোগ অসুখ বিসুখ হয়েছে ঠিক আছে কিন্তু অনেকে আছে যে অহেতুক একটু সামান্য শরীরটা ম্যাচ ম্যাচ করতেছে আজকে শরীরটা ভালো লাগতেছে না বৈশাখ নামাজ শুরু করছে তো এই কেয়াম না করলে নামাজ হবে কেয়াম করা মানে দাঁড়ানো আপনি জিজ্ঞেস করছেন কোরআন হাদিসের আলোকে কেয়ামের বিধান কি আমি সরল উত্তর দিলাম নামাজের মধ্যে যে দাঁড়ানো কেয়াম সেটাও দাঁড়ান কেয়াম মানে কি করা দাঁড়ানো ওই দাঁড়ানোটা ফরজ আর বাকি এমনি সময়ে আপনি কি ওয়াজ বসে শুনবেন না দাঁড়ায় শুনবেন এটা আপনার ব্যাপার শরীয়তে এখানে কোনো বাধ্যবাধকতা করে না আমি ওয়াজ বসে করতে পারি আমার মনে চাইলে আমি দাঁড়ায় ডায়াসেও বলতে পারি এক্ষেত্রে শরীয়ত কোনো নির্দেশ নিষেধ করে নাই তাহলে কেয়াম কখনো করা ফরজ আবার কখনো করা মোবা মানে জায়েজ চাইলে আমি দাঁড়াইতে পারি চাইলে বসতেও পারি বুঝতে পারছেন আল্লাহ নবীর নামে দুরুদ প্রেরণ করা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রতি দুরুদ প্রেরণ করা এটা অনেক বড় ইবাদত ভাই অনেক বড় সবের কাজ আপনি যদি চান আল্লাহ আপনার সব দোয়া কবুল করুক আপনি দূরচ্ছরী পড়বেন আপনি যদি বিপদে পড়ে যান সবচেয়ে বেশি দূরচ্ছরী পড়বেন দেখবেন সাথে সাথে আল্লাহ তালা বিপদ দূর করেছে দুটি আমল দূরত আর ইস্তেফার আমার জীবনে অনেকবার দেখেছি আমি চরম বিপদের মুখোমুখি এই দুটা আমল প্রতি মুহূর্তে করতে থেকেছি আল্লাহ তালা অলৌকিকভাবে অবিশ্বাস্যভাবে সাহায্য করেছে নবী করিম থেকে স্পষ্ট বোঝা যায় দুরুদ এবং ইস্তেফার এই দুটা আমল কোন বিপদগ্রস্ত মানুষ যদি করতে থাকে বলা আলমিন তার জন্য এমন পদ বের করে দেন সে কল্পনা করতে পারে না বিপদ দূর করার